তেলাপিয়া মাছগুলোকে আমি সুন্দর করে হলুদ দিয়ে আর নুন দিয়ে ম্যারিনেট করে রাখবো। এরকম করে সুন্দর করে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে নেবো তেলাপিয়া মাছগুলোকে। আলতো হাতে মাছগুলোকে এরকম করে ধীরে ধীরে আমি ম্যাসাজ করে করে মাছগুলোকে এরকম করে মাখিয়ে মাখিয়ে পুরো মাছটাকে ম্যারিনেট করে নেবো। মাছগুলো আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এরপর আমি মাছগুলোকে এক এক করে নিয়ে গরম তেলে এরকম করে ছেড়ে দেবো। দিয়ে সবকটা মাছ সুন্দর করে এক এক করে এরকম করে ভেজে নেবো। এদিকে মাছ ভাজা হতে হতে আমি একটা কাঁচা আম নিয়ে নিয়েছি। আমটাকে এবার আমি ছোটো ছোটো ফালি করে কেটে নেবো। চলো আমগুলোকে আমি এরকম করে এক এক করে সব ফালি করে করে কেটে নিই, লম্বা লম্বা ফালি করে। আমি বেশি এ করবো না, যাতে আমগুলো গোটা গোটা থাকে এবং গলে না যায়, তার জন্য আমগুলোকে আমি এরকম করে কেটে নেবো লম্বা লম্বা ফালি করে, ঠিক আছে? আমগুলো আমার সুন্দর করে সব লম্বা লম্বা ফালি করে করে আমি এরকম করে করে সব কেটে নিয়েছি। এদিকে আমি সব উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিই আগে। এদিকে আমি সাদা সর্ষে আর কালো সর্ষে দুটো একসাথে নিয়ে নিয়েছি, এটাকে ভালো করে মিক্সিতে পেস্ট করে নেবো। আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। এর সাথে আমি কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে একবার ভালো করে এটাকে একটা পেস্ট বানিয়ে নেবো। তো আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এক এক করে মাছগুলোকে ধরে তুলে নেবো। এরকম করে মাছগুলোকে তুলে নেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এরকম করে তুলে নেবো। মাছগুলোকে আমি এক এক করে কড়াতে দিয়ে ভেজে নেবো। এরকম করে করে আমি সমস্ত মাছগুলোকে পরপর করে ভেজে নেবো, ঠিক আছে? মাছগুলো পরে আমার ভাজা হয়ে গেছে। মাছগুলো আমার সব একে একে পুরো সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ, সব ভেজে নিয়েছি। এদিকে আমি এবার হয়ে গেছে যে আমগুলো রেখেছিলাম সেটা সেগুলোকে ওখানে দিয়ে দেবো। দিয়ে আমটাকে হালকাভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো এরকম করে। একটু হালকা ভাজা হবে, বেশি ভাজা হবে না। যে হালকা ভাজা ভাজা হয়ে আসবে, একটু হালকা একদম জাস্ট একটু আগুনে সেঁক সেঁকে হবে, ঠিক সেই সময় আমরা দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। একদম মাছের মশলা যে করবো সে তার মতো হলুদটা একদম দিয়ে দেবো। দেবো পরিমাণ অনুসারে নুন দিয়ে একটু হালকা এরকম করে ভাজা ভাজা করতে হবে। কালারটা আমার একটু চেঞ্জ হয়ে হয়ে এসেছে, দেখতে পাচ্ছ, বেশ ভালো করে ভাজা ভাজা একটু হালকা হয়ে গেছে। ঠিক সেই মুহূর্তে আমি একটা মশলা তৈরি করেছিলাম, সর্ষে পোস্তটা আর সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা, সামান্য একটু পোস্ত দিয়েছিলাম, দিয়ে একটু মশলা তৈরি করেছিলাম, সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার আমের সাথে এটাকে একটু ফুটতে দেবো। আপনাদের যদি মনে হয় একটু জল দেওয়া দরকার, একটু জল দিয়ে দিতে পারেন। দিয়ে এটা আমি একটু ঢাকা দিয়ে এই মশলাটাকে ফুটতে দেবো, যতক্ষণ আমটা একটু হালকা সেদ্ধ হয়। আমার দেখুন খুব সুন্দরভাবে ফুটে গেছে, আমটাও বেশি ইয়ে হয়নি, গোটা গোটাই আছে। তো আমটা আমার প্রায় বয়েল হয়েই গেছে। এই আম বেশি সেদ্ধ করতে বেশিক্ষণ লাগে না, আম খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এরপর আমি এক এক করে তেলাপিয়া মাছগুলোকে সব পরপর করে এরকম করে ছেড়ে দেবো।
ঠিক আছে? প্রত্যেকটা মাছ আমি উপর থেকে এরকম করে করে ছেড়ে দেবো। দিয়ে আমি এবার এটাকে ঢাকনা দিয়ে ফুটতে দেবো কিছুক্ষণ, 10 মিনিট মতো ফুটতে দেবো। মাছের ঝোলটা 10 মিনিট ফুটতে দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট পর আমি আবার ফিরে আসছি। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলি। এই দেখো আমার হয়ে গেছে তেলাপিয়া মাছের আম দিয়ে ঝাল। তো চলো এবার ঢেলে নিই, গ্যাসটা বন্ধ করে দিই এবার। তো আমাদের রেডি হয়ে গেছে গরম গরম আম দিয়ে তেলাপিয়া, আম তেলাপিয়া ঝাল। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। LIFESTYLEANDSHORTS চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো চলো টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।